পাই। ইব্রাহিমকে মারার তরে, ইব্রাহিমকে মারার তরে নমর অগ্নি কুণ্ডে নিক্ষেপ করে তবু রক্ষা পায়। রহিম রহমান তুমি, তোমার দয়ার সীমা নাই। তাই তুই আমরা তোমার কাছে বারে বার দয়া চাই। দয়ার আল্লাহ রে, মাবুদ মাওলা রে, কোন সাধনে আমি তোমায় পাই। ওহির দ্বারায় নোহ নবী, ওহির দ্বারায় নোহ নবী বানালেন বড় কিস্তি। ঝড় তুফানে নবীর কিস্তি ডুবে না। দয়ার মাবুদ রে, আমি তোমায় পাই। মাছের পেটে ইউনুস, মাছের পেটে ইউনুস নবী দেন ফুলের ছবি। তাই তোমার লীলা খেলা কাউ সাধ্য নাই। দয়ার আল্লাহ রে, মাবুদ মাওলা রে, কোন সাধনে আমি তোমায় পাই। উপস্থিত শ্রদ্ধেয় যোগ্যতম সাইখুল হাদিস সভাপতি সাহেব, সম্মানিত ওলামা একরাম, সামনের সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রদ্ধাভাজন স্নেহভাজন পর্দার আড়ালের পর্দা নাসিনী মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করব, এইরকমই আশা, আবেগ, আক্ষেপ নিয়ে। জানি না আমি আপনাদেরকে বুঝাতে পারবো কি না, তো আমি এইটুকু আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, আমি যাতে সঠিকভাবে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা করতে পারি, আর আমার ভাষাগুলো আমার শ্রোতা যিনারা আছেন শুনে যাতে বুঝতে পারে, আর বুঝার পরে পরে আমলে পরিণত করতে পারে, এইটুকু আমি আশা রাখছি আল্লাহর কাছে। আল্লাহ যাতে আমার এই আশাকে কবুল করেন, আমিন। আপনারা সকলেই শুনেছেন আমার এই আধা ঘন্টা সময় যেটা সূচিতে এসেছে সেটাই আমাকে দেওয়া হয়েছে। কোন দিক থেকে আমি বলবো এটা আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই অল্প সময়ের মধ্যে আমি যতটুকু পারবো আমি আপনাদের সামনে রাখছি। বেশি বিস্তারিত আলোচনা করার আমার সময় নেই, আমি চলে যাচ্ছি। আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাইছি সেটা খুবই বড় গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়টার দিকে মানুষ কেউ দেখে না, কেউ মানুষ লক্ষ্য করে না। কি বিষয়? সেটা হচ্ছে মানুষের যেটা প্রথম স্থান, সেটা হচ্ছে কবরের শাস্তিকে কেন্দ্র করে। কবরের শাস্তি। বন্ধুগণ, সংক্ষিপ্ত ভূমিকাতে একটা কথা আপনাকে বলি। কবরে যখন মানুষ যাবে, কত যে বিপদে পড়বে, কত যে বিপদে পড়বে, সেই দিন তার অনেকগুলি ভুল যদি ধরা পড়ে তো সংশোধন করতে পারবে না। সংশোধন এমন মারাত্মক জায়গা, সেই দিন মানুষের অনেকগুলি ভুলও ধরা পড়বে। মানুষ হাই হাই নাফসি নাফসি করবে, আল্লাহ আমি কি করে এলাম কবরে, কেন ভালো কাম করে আসিনি। কিন্তু সেই দিন তাকে আর কোনো সময় দেওয়া হবে না। তো সে বিষয়ে আমি একটু আলোচনা করি আপনাদেরকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইজিজ যালিমুনা ফি গামরাতিল মাউতি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে বলছেন, আমার নবী হযরতে মুহাম্মদ ওয়াসাল্লাম, আমি তোমাকে বলি, যারা জুলুম করে বেড়ায়, যারা জালেম, এই জালেমের যখন মত হয়, ফি গামরাতিল মউত, যখন জালেমদের মত হয় তখন অত্যন্ত তাদের কষ্টের মতো হয়। যারা আল্লাহর সাথে জুলুম করেছে বিভিন্ন দিক দিয়ে, যারা মানুষের সাথে জুলুম করেছে, এদের যখন মত হবে তো অত্যন্ত কষ্টের হবে। এটা আল্লাহ বলছে তার নবীকে যে ওয়ালাউ তারা ইযিদ-যালিমুনা ফি গামরাতিল মাউতি, হে নবী যদি তুমি দেখতে যে জালিম লোকেরা যখন মৃত্যু কষ্টে পতিত হয়, যে আজ সে মরতে বসেছে, এখনই সে মারা যাবে, এই টাইমে তাদের মত অত্যন্ত কষ্টের হয়। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাইকাতু বাসিতু আখরিজু আনফুসাকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফারিস্তাগণ তাদের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলেন যে এই জালেম মানুষদের আত্মা, তোমরা এই জালেম মানুষদের আত্মা বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। কিন্তু জালেম মানুষের আত্মা তার শরীর থেকে বেরিয়ে আসবে না, খালি ছুটাছুটি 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 করবে। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, বেরিয়ে এসো। আসবে না, আসবে না, আসতে চাইবে না। তখন ফারিস্তারা অত্যাচার করে হাত ভরে হাত ভরে টানা হবে এবং তার রূহ কবজা করে নেবে। তখন বলা হবে, সাথে সাথে বলা হবে, আলিয়াউমা তুজজাউনা আযাবাল হুনে, আজ থেকে, এখন থেকে, এই সময় থেকে আলিয়াউমা তুজজাউনা আযাবাল হুনে, তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। এই জন্য যে বেমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, তোমরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছিলে এবং আল্লাহর নিদর্শনকে তোমরা মিথ্যা মনে করেছিলে। এই আয়াতটা থেকে আমি সাফ আপনাদেরকে বুঝাতে চাইলাম যে যারা জালেম মানুষ তাদের মত অত্যন্ত ভয়ানক হবে। একটা হাদিস আপনাকে আমি শোনাচ্ছি। বারা ইবনে আযিব হাদিসটিকে বর্ণনা করেছেন যে কবরের আযাব কত মারাত্মক হয়। তো বারা ইবনে আযিব হাদিসটিকে বর্ণনা করেছেন, ছোট্ট করে আমি বলছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায়, ইয়াতিহি মালাকানে ফায়ুজলিসানিহি, তখন মানুষকে কবরে ফারিস্তা উঠিয়ে বসিয়ে দেয়, দুইজন ফারিস্তা তাকে উঠিয়ে বসিয়ে দেয়। তারপরে তিনটি প্রশ্ন করে, যেই প্রশ্ন তিনটি আমরা বারবার শুনে এসেছি। তিনটি প্রশ্ন করে, মান রব্বকা, মা দীনুকা, মা হাজার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তিনটি প্রশ্ন করে যে তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, এবং এই লোকটা যেটা তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল এই লোকটাকে যদি ইমানদার হয় তাহলে বলে দিবে, আর বলে দিতে গেলেই তাকে একটা বাড়তি আর একটা প্রশ্ন করা হবে কি যে ওয়ামা ইউদরিকা, তুমি কেমন করে জানলে যে তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম? লোকটা বলবে যে কারাআতু কিতাব আল্লাহে, আমি আল্লাহর কিতাবে পড়েছি, ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু বিহি, এবং তার উপরে ঈমানে। যেমন এই কথাটা বলে দেবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে বলবেন, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামায়ে আন সাদাকা আবদি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে এই ফারিস্তারা, তোমরা আমার বান্দাকে আর প্রশ্ন করতে যেও না, আমার বান্দা সত্য কথা বলেছে, তোমরা তাকে আর প্রশ্ন করতে যেও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে তাকে বলবেন যে একে আর প্রশ্ন করিও না। যেমনই কথা বলা হবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ফাফরিশুহু মিনাল জান্নাতে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও।
মিনাল জান্নাতে, তার পোশাক তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নারে, এবং কবর থেকে তার ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাতে, জান্নাতের সঙ্গে সম্পর্ক জুড়িয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাতে, জান্নাতের দিকে তার দরজা খুলে দাও। তার মানে কবরে তার আর কোনো অসুবিধা হবে না, কবরে সে সবই রকমের শান্তি পাবে, তার পোশাক আশাক জান্নাতি হবে, তার বিছানা জান্নাতি হবে, এবং কবরে জান্নাতের সে ভালো জিনিস উপভোগ করবে। এবং সে যদি কাফের হয়, ও আম্মাল কাফির, সে যদি কাফের হয় তাহলে কাফেরকেও এই তিনটি প্রশ্ন করা হবে, কাফেরকেও এই তিনটি প্রশ্ন করা হবে যে মান রব্বুকা মা দিনুকা মা হাজার রাজুল। কাফেরকে যখন এই তিনটি প্রশ্ন করা হবে তখন কাফের বলবে যে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না। যখনই বলবে যে কিছুই জানি না, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন ঠিক তেমনই ভাবে ওয়াতএব মিনান নারে, তার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নারে, এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান, এবং জাহান্নামের সঙ্গে তার সম্পর্ক জুড়ে দাও। তাহলে এখান থেকে একটা কথা বলতে চাই আমি, যে কবরে যে ব্যক্তি এখন বর্তমান আছে, কবরে এখন বর্তমান যে ব্যক্তি এখন আছে, এ যদি জাহান্নামী হয়, আমি এখনো যাইনি, কিন্তু জাহান্নামের সাজা কবরে সে উপভোগ করবে। আল্লাহর নবী কবরকে ছোট করে দেওয়া হবে, হাত্তা ইয়াখতালিফু আজলাউহু, এবং দুই দিককার কবর একাকার হয়ে যাবে, মিলে যাবে। যখনই মিলে যাবে তার এক দিকের হাড্ডি অপর দিকে ঢুকে যাবে। এবং তার যেই ফারিস্তাটা হলো চোখের অন্ধ এবং কানে বধির, চোখে দেখতে পাই না।
তো এই ফারিস্তাটা কবরে তার জন্য নিযুক্ত করা হবে। তো এই ফারিস্তাটার হাতে ওরাজুলুন মাআহু মিরজাবাতুন মিন হাদিদিন, ওর হাতে একটা লোহা, তো লোহার হাতুড়িটা কত ওজনের, কত কিলো, কত ওজনের, এটা হাদিসে নেই। তবে এই কথাটা বলা আছে যে লাউ জোরে বা বেহা জাবালুন লাসারা তুরাবান, ওই হাতুড়টা দিয়ে যদি কবরবাসীকে একবারই মারা যায় তো লাসারা না লাউ জোরে বা বিহা জাবালুন, ওই হাতুড়টা দিয়ে যদি পাহাড়ের গায়ে আঘাত করা হয় তো পাহাড় লাসারা তুরাবান ধুলা ধুলা হয়ে যাবে, ধুলা ধুলা হয়ে যায়। তাহলে ওই হাতুড়টা দিয়ে কাকে মারা হবে? আমাকে এবং আপনাকে। সেই দিন আমার এবং আপনার অবস্থা কি হবে? আল্লাহ নবী বলেছেন ফায়ুজরাবহু জারবাতান ইয়াসমাউহা, সেই দিন এই হাতুড়টার মায়ের কারণে সে এত জোরে চিৎকার করবে, এত জোরে চিৎকার করবে যে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, সারা পৃথিবীর যত পশু পাখি কীট পতঙ্গ আছে, জড় পদার্থ যত আছে, সবাই শুনতে পাবে, শুধু মানুষ শুনতে পাবে না, মানুষ বাদে। কেননা মানুষ যদি শুনতো তাহলে মানুষ কেউ বেঁচে থাকতো না। তাহলে কবরটা কত মারাত্মক জায়গা, এই কবর মারাত্মক জায়গা, এই সম্বন্ধে একটা আমি আপনাকে হাদিস শোনাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীর কথা উল্লেখ করলেন যে জান্নাতি, উমার জান্নাতি, উসমান জান্নাতি, হযরত আলী জান্নাতি, আব্দুর রহমান বিন আউফ জান্নাতি। এমনি করে আল্লাহর নবী 10 জন সাহাবীর কথা উল্লেখ করলেন। এই 10 জনের মধ্যে একজন যিনি হচ্ছেন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাঁদতেন, এত কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, যে হযরতে উসমানের কান্নার কারণে তার চোখের পানি দাড়ি দিয়ে বয়ে বয়ে মিন হাজা, ওগো উসমান, যখন জান্নাতের কথা স্মরণ করা হয় এবং জাহান্নামের কথা স্মরণ করা হয় তখন আপনি এত কাঁদেন না যতটা আপনি কবরের পাশে দাঁড়াতে গেলে কাঁদেন। হযরতে উসমান বল, ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবরটা হচ্ছে প্রথম মঞ্জিল। কবরে কেউ যদি পরিত্রাণ পেয়ে যায় তাহলে তার আখিরাতে কোনো সমস্যা হবে না।
আখিরাতের স্তরের মধ্যে প্রথম স্থান হচ্ছে কি? কবর। এবং কেউ যদি নাজাত পেয়ে যায় তাহলে তার আর কোনো মুশকিল নাই। ওয়াইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। আর কবরে কেউ যদি নাজাত না পায় তাহলে সে সব জায়গাতে ফেসে যাবে। এবং হযরতে উসমান বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল। কবর এত গুরুত্বপূর্ণ জায়গা, এত ভয়ানক জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে উমার একটি হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহওয়ালা সাহাবীর কথা ঘোষণা করলেন, যার নাম হচ্ছে সাদ। সাদের কথা আল্লাহ রাসূল শোনাচ্ছেন যে সাদ যেদিন মারা যায় তার মৃত্যুর কারণে হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, হযরতে সাদ যেদিন মারা যায় তার মৃত্যুর কারণে আল্লাহর আরশ পর্যন্ত হিলে গিয়েছিল। কত আল্লাহওয়ালা সাহাবী ছিল যে সাদের মৃত্যুর কারণে আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল। এবং আল্লাহর নবী বললেন শুধু তাই নয়, ওয়া শাহিদাহু সাবউনা আলফান মিনাল মালায়েকা। এবং তাহলে সাদ এত ইমানদার সাহাবী যে তার মৃত্যুর কারণে আল্লাহর আরশ হিলে গিয়েছিল। ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামায়ে, এবং আসমানের দরজা খোলা হয়েছিল। এবং তার জানাজাতে 70,000 ফারিস্তা শহীদ ছিল, 70,000 ফারিস্তা শরীক ছিল। থাকা সত্ত্বেও লাকাদ জাম্মা জাম ধরেছিল। তাহলে আমি বলতে চাইছি এই কথাটা যে এত ইমানদার সাহাবী হওয়া সত্ত্বেও যদি কবর তাকে চেপে ধরে নেয় তাহলে আমার এবং আপনার অবস্থা কি হতে পারে? আমার এবং আপনার অবস্থা অত্যন্ত ভয়ানক হবে। তাহলে আমি বলতে চাইছি যে সব সময় জয় পা আপনি উঠাবেন, যেভাবে আপনি চলবেন, কবর থেকে আপনাকে সব সময় প্রার্থনা করতে হবে। কবরে যে আযাব হয়, তো হযরতে যায়েদ ইবনে সাবেত একটি হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি নাজ্জার বংশের একটি বাগান দিয়ে খচ্চরের উপরে চড়ে যাচ্ছিলেন আল্লাহ রাসূল।
তো এমন সময় খচ্চরটি লাফাতে শুরু করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চর থেকে নামলেন এবং নেমে এদিক ওদিক দেখলেন, এজা আকবর সিত্তাতুন আম খামসাতুন দেখতে পেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই কবরবাসীকে কেউ চেনো? একজন সাহাবী বললেন, ক্বালা রাজুলুন আনা, আল্লাহ রসুল আমি চিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা কি অবস্থায় মারা গিয়েছে? এরা কি অবস্থায় মারা গেছে? আল্লাহ রসুল সেই লোকটি বলল, এরা শিরকের অবস্থায় মারা গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে অত্যন্ত সাজা হয়, হ্যাঁ, কবরে অত্যন্ত আযাব হয়। যদি কবরের কথা আমি তোমাদেরকে বলে দিতাম তাহলে কোনো মানুষ কবরে মাটি দিত না, কেউ দিত না। এবং শেষে আল্লাহ রাসূল এই কথাটা বললেন যে তোমরা কবরের আযাব থেকে পানা চাও, জাহান্নামের আযাব থেকে পানা চাও, তোমাদের জাহের এবং প্রকাশ্য গুনাহ থেকে পানা চাও এবং দাজ্জালের ফিতনা থেকে তোমরা পানা চাও। তাহলে আমি বলতে চাইছি, যেটা আমার মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে কি, কবরের আযাব খুবই মারাত্মক হয় আর মানুষের হায়াত খুব একটা বেশি দিন নাই, 50-60 বছরের জীবন, এটা একটা খেলাধুলার জীবন। আমি সমস্ত মানুষকে এই উপদেশ দিব যে মানুষকে যে কোনো কাম করতে গেলে ভেবে চিন্তে করতে হবে এবং কবরের আযাব থেকে আমাদেরকে সব সময় প্রার্থনা এবং দোয়া করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব সত্যি, তাই মিশকাতে একটি বাব আছে, বাব রয়েছে, বাব ইসবাতে আযাবিল কবর। তাতে কয়েকটি হাদিস নিয়ে আসা হয়েছে, বারা ইবনে আযিবের হাদিস বিশেষ করে, এবং আরো কয়েকটি হাদিস আমাদের সামনে মাওলানা পেশ করলেন। প্রায় হাদিসগুলো সেই অধ্যায় নিয়ে আসা হয়েছে। তো কবরের আযাব সত্যি আছে, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, মুক্তি চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরের আযাব থেকে বাঁচাই। আর এর জন্য নিজের আমলকে ঠিক করতে হবে, নিজের কর্মকে ঠিক করতে হবে, তাহলেই আমরা কবরের আযাব শাস্তি থেকে বাঁচতে পারবো। তাই।